আঠারোতম বিশ্ব ডুয়ার্স উৎসবে আলিপুরদুয়ারের স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশনের স্টলের শুভ উদ্বোধন হলো। জানা যায়, দীর্ঘ আট বছর থেকে ডুয়ার্সের এই উৎসব তথা মেলার মাঠে তারা সামাজিক প্রচারমূলক স্টল দিয়ে থাকেন। সংগঠনের প্রতিষ্ঠাতা কোচবিহারের রাজা বৈদ্যের হাত দিয়ে এই স্টলের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের সজীব সরকার, উত্তরবঙ্গ কমিটির সম্পাদক সুমন দাস, আলিপুরদুয়ার জেলা কমিটির সম্পাদক উজ্জ্বল বর্মন, চেয়ারম্যান দীপঙ্কর ধর, উপদেষ্টা কমিটির সদস্য জয়ন্তীর অয়ন নাইডু সহ অনেকেই। উৎসব চত্বর থেকে হ্যান্ডবিল প্রচারের মাধ্যমে জনমানুষের সামাজিক বার্তা প্রদান করা হয়। উল্লেখ্য, রক্তদান শিবিরের বার্তা, মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে রক্তদানের বার্তা, শিশুদের সামাজিক কাজে ব্রতী গ্রহণে রক্তদানের উপরে অঙ্কন প্রতিযোগিতা, বিডিও পাঠশালা এবং চিড়িয়া পাঠশালার শিশুদের বিশ্ব ডুয়ার্স উৎসবে ঘোরানো এবং দুস্থ শিশু বনভোজন এবং শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি, সবই এই ডুয়ার্স উৎসব ঘিরে বিভিন্ন কর্মসূচি রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এবছর বিশ্ব ডুয়ার্স উৎসব কমিটি সামাজিক কাজের নিরিখে স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশনকে সম্মানিত করেছে ডুয়ার্স উৎসবের উদ্বোধনের দিন।
ডোনার অর্গানাইজেশনকে ডুয়ার্স উৎসব কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দিল। আমরা খুব খুশি এই সম্মান পেয়ে এবং আমাদের আরও কাজ করার গতি বাড়িয়ে তুলল। আমরা এই নিয়ে প্রায় ডুয়ার্সে প্রায় সাত থেকে আট বছর থেকে আমাদের স্টল থাকে, সেরকমই এবছরও আমাদের স্টল রয়েছে ডুয়ার্সে। আমরা সমস্ত ডুয়ার্স আলিপুরদুয়ার জুড়ে আমরা কিন্তু সবসময় এই রক্তদান শিবির করে থাকি, বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। তার জন্য কিন্তু আজকে আমাদের এই সম্মাননা প্রদান করলো ডুয়ার্স উৎসব কমিটি।
ভাগ্যদীপকে আমরা আসলে ভাগ্যবান যে আজকে আমরা ভাগ্যদীপকে এই মঞ্চে পেয়ে গেছি, কারণ ভাগ্যদীপ খুব ব্যস্ততার মধ্যে রয়েছে, ওকে আগামীকাল সকালেই বেরিয়ে যেতে হবে।
আমরা ডুয়ার্স উৎসব কমিটির যে সাধারণ সম্পাদক মাননীয় সৌরভ চক্রবর্তী মহাশয়কে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো সমাজকর্মী মৃদুল গোস্বামী দাদাকে।
তো এই কারণে আজকে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আঠারোতম বিশ্ব ডুয়ার্স উৎসবে আজকের এই দিনে আমাদের দ্বিতীয় দিনে ব্লাড ডোনার অর্গানাইজেশন আমাদের পশ্চিমবঙ্গের এই ডুয়ার্স উৎসবের একশো ছিয়াশি নম্বর স্টলে ওপেনিং হয়েছে কিছুক্ষণ আগেই। এখানে একগুচ্ছ সমাজসেবার বার্তা নিয়ে ব্লাড ডোনার অর্গানাইজেশন এই স্টলটার ওপেনিং করেছে এবং আমরা দেখেছি দীর্ঘদিন যাবৎ আমরা দেখেছি যে ব্লাড ডোনার অর্গানাইজেশন বিভিন্নভাবে সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন এবং বিভিন্ন মুমূর্ষু রোগীকে রক্ত সরবরাহ করেন, রক্ত প্রদান করেন এবং তাদের জীবন প্রদান করেন। তো এই সমস্ত সামাজিক কাজ এবং মানুষের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে এই একশো ছিয়াশি নম্বর স্টল এখানে ব্লাড ডোনার অর্গানাইজেশন একটা স্টল হয়েছে। আমি আবেদন জানাবো সবাই আসবেন, এই স্টলটা ঘুরে দেখবেন এবং আপনাদের আপনারা যতক্ষণ এখানে আসবেন তত এই স্টলের গৌরব বাড়বে এবং সবার কাছে এই ব্লাড ডোনার অর্গানাইজেশনের নাম আরও ছড়িয়ে যাবে।
আপনার নাম?
অয়ন নাইক।
ডেজিগনেশন?
আমি উপদেষ্টা কমিটির সদস্য।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার, আমি উজ্জ্বল বর্মন, আমি ব্লাড ডোনার অর্গানাইজেশনের সেক্রেটারি বলছি। আমাদের এই আলিপুরদুয়ার বিশ্ব ডুয়ার্স মেলা উৎসব আঠারোতম ডুয়ার্স উৎসব। সেই ডুয়ার্স উৎসবে প্রত্যেকটা যত অর্গানাইজেশন থাকে বা সমাজসেবামূলক কাজকর্ম যারা যারা করে তাদেরকে সবাইকে স্টল দেওয়া হয়। তার মধ্যে আমরাও আছি। আমাদের একশো ছিয়াশি নম্বর স্টল, সেই স্টলের আমাদের ওপেনিং হলো। আমরা নিজেরা মিলেই ওপেনিং করছি। এবার সেই স্টলের মধ্যে আমাদের প্রতিদিন কোনো না কোনো কর্মসূচি থাকবে। তার মধ্যে থাকবে হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা বাচ্চাদেরকে নিয়ে। তারপর আমাদের চিড়িয়া পাঠশালা আছে, সেই চিড়িয়া পাঠশালা থেকে আমরা কিছু বাচ্চাদেরকে এনে আমরা মেলা ঘোরাবো, এই কাজকর্ম থাকবে। তারপর মানুষকে ছোটো কাজকর্ম থাকবে, নাটকের
সমাজ সচেতনতামূলক নাটকেরও আমরা চেষ্টা করছি করার জন্য ব্লাডের উপরে।
চেষ্টা করছি। প্লাস হচ্ছে আমাদের অনেক লিফলেট আছে, সেই লিফলেটগুলোকে মানুষকে সচেতনামূলকভাবে বার্তা দেওয়ার জন্য আমরা লিফলেট কিছু বিলি করছি। এই কাজকর্মগুলো আমরা করছি।
দশ দিন ব্যাপী আমাদের চলবে।
দশ দিন ব্যাপী আমাদের কাজকর্ম চলবে।
দেখতে পাচ্ছি, স্মারকটা কিসের?
স্মারকটা আমাদের বিশ্ব ডুয়ার্স উৎসবের সম্মাননা, বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হলো আলিপুরদুয়ার ডুয়ার্স কমিটির পক্ষ থেকে। আমরা এতে সত্যি খুবই আনন্দিত যে বিগত কয়েক বছর ধরে আমরা আমাদের এই ডুয়ার্স উৎসবে ব্লাড ডোনার অর্গানাইজেশনের যে স্টল আমরা দিয়ে চলছি এবং সারা বছরব্যাপী আমরা অক্লান্ত পরিশ্রম, সব কিছু সমাজের সাথে যে সামাজিক কাজগুলো, সমাজসেবামূলক কাজগুলো, সেগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি।
আচ্ছা, আপনাদের যে স্মারকটা, এই স্মারকটা আহ, কিসের পরিপ্রেক্ষিতে দেওয়া হলো সেটা একটু বলবেন।
আমরা সারা বছর যে সমস্ত এনজিও আলিপুরদুয়ার জেলার মধ্যে রয়েছে, সেই সমস্ত এনজিওরা মিলে আমরা যে সমস্ত কাজগুলো করছি, আমাদের সামাজিক কাজগুলো এবং রক্তের উপরে মানুষের যে রক্তের যে চাহিদা, সেগুলো যে যখন আমরা পূরণ করতে পারছি, সে আমরা ডোনার দিয়ে হোক বা বিভিন্ন মাধ্যমে আমরা সেই সমাজের মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়ে তাদের রক্তের চাহিদাগুলো মেটাতে পারছি, সেগুলোর নিরীক্ষেই আজকে হয়তো আমাদের আলিপুরদুয়ার ডুয়ার্স কমিটির পক্ষ থেকে এই বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয়েছে। তার জন্য আমরা সত্যিই খুব আনন্দিত এবং আভারী হয়ে রয়েছি এই আলিপুরদুয়ার ডুয়ার্স কমিটির পক্ষে। এবং আমার নাম দীপঙ্কর ধর, আমি আলিপুরদুয়ার জেলা কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছি।
আপনার নাম?
নমস্কার, আমার নাম উজ্জ্বল বর্মন, ব্লাড ডোনার অর্গানাইজেশনের সেক্রেটারি বলছি।
আপনার নাম? ধন্যবাদ আপনাদের সময়।